আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর আলু দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন আর খুবই ঝটপট হয়ে যায়। হাতে কম সময় থাকলে এই রান্নাটা করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি পাঁচটা মাঝারি সাইজের আলু নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। তারপরে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ তিনটা একদম কুচি করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটা পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর এখানে নিয়েছি বেসন এক টেবিল চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখন ডিমের মিশ্রণ দিয়ে আমি চুলার আঁচ লো আঁচ করে ঢেকে রাখবো। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে রাখবো। দুই পাশ ভালোভাবে হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। দুই পাশ ভালোভাবে হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা নাইফ দিয়ে আমি এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল পরিমাণ মতো দিয়ে আস্ত জিরা দিয়ে দিলাম এক চামচ, দুইটা শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সফট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করা এক চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, কাঁচা স্মেল যা পর্যন্ত ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটো দিলে খেতে আরও বেশি ভালো লাগে, টক টক লাগে তরকারিটা, বেশি টেস্টি হয়। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা কালারের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ আর মরিচের গুঁড়া হাফ চামচ। দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে এটা ঝাল হবে না, কিন্তু অনেক সুন্দর কালার আসবে। এখন আমি ঢেকে রেখে দেব। দুই মিনিট ঢেকে রেখেছিলাম আর টমেটোগুলো একদম সফট হয়ে গেছে, এখন ম্যাশ করে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আলু। গ্রেট করা আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, তলায় লেগে যাচ্ছে এজন্য। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুইটা দিয়ে দিচ্ছি লং আর গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে পানি দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দিলাম দুই কাপ। দিয়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। খুবই মজার এই রান্নাটা, হাতে কম সময় থাকলে এই রান্নাটা করে নিতে পারবেন। আর ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতে ভালো লাগে। এখন চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ডিম আর আলু দিয়ে ভীষণ মজার রান্না। ঝটপট এই রান্নাটা করে নিতে পারবেন। আর এই রান্নাটা থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।